আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলমিনের ইবাদত গৃহ হতেছে মসজিদ। আজকের ভিডিওতে তেঁতুলিয়া জামে মসজিদের ইতিবৃত্ত আমরা জানব। তেঁতুলিয়া জামে মসজিদ এটি উনিশশো ছত্রিশ সাল থেকে প্রতিষ্ঠিত হয়েছে, আজ প্রায় নব্বই বছর অতিক্রান্ত হয়ে গেছে। এই মসজিদটি প্রতিষ্ঠাতা জমিদাতা ছিল খাতেমুন্নেসা, যিনি জয়নাল মুন্সি সাহেবের স্ত্রী ছিলেন, এবং এই মসজিদটি পুনর্নির্মিত হয়েছে দু হাজার আঠারো সালে। এই দুই হাজার আঠারো সালের পুনর্নির্মাণ করেছেন যিনি এই আমাদের অত্র এলাকার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, অবসরপ্রাপ্ত সিভিল সার্জন ও ডেপুটি ডাইরেক্টর এবং ডিজি হেলথ জনাব মোহাম্মদ আব্দুর রশিদ, তারই সহধর্মিণী প্রফেসর বেগম মজিদা আফরোজ, অবসরপ্রাপ্ত বিভাগীয় প্রধান, ইডেন মহিলা কলেজ, ঢাকা। তিনি আমাদের এই মসজিদটি পুনর্নির্মাণ করে দিয়েছেন। অত্যন্ত চমকপ্রদ একটা মসজিদ, খুবই আকর্ষণীয়। এখানে আমরা দেখতে পাইতেছি মসজিদের ভিতরটা দেখেন, অনেক সুন্দর করে তারা পুনর্নির্মাণ করে দিয়েছেন। আমরা এই মসজিদটির ভিতরে চারটি কাতার দেখতে পাই, যেখানে প্রায় আশি থেকে একশো জন মানুষ একসাথে দাঁড়িয়ে সালাত আদায় করতে পারে। এবং বারান্দাতে দুইটি কাতার রয়েছে, এখানেও প্রায় অনেক লোক দাঁড়িয়ে সালাত আদায় করতে পারে। এখন এই মসজিদটি যেহেতু তিনতলা ফাউন্ডেশন বিশিষ্ট, প্রথম তলা পর্যন্ত কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে। এখন আমরা একটু দোতলায় যাইতেছি। দোতলাতে নামাজের সাময়িক ব্যবস্থা করা হয়েছে অস্থায়ীভাবে। এই যে দেখুন, দোতলাতেও নামাজের সুন্দর ব্যবস্থা আছে। উপরে একটি টিনের চাল দিয়ে আপাতত নামাজের একটু ব্যবস্থা রাখা হয়েছে। তো যারা এই মসজিদ প্রতিষ্ঠা করেছেন, জমি দিয়েছেন, শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, বিশেষ করে পুনর্নির্মাণ যারা করেছেন, আমার শ্রদ্ধেয় জ্যাঠা আব্দুর রশিদ সাহেব, ডাক্তার আব্দুর রশিদ সাহেব এবং তারই সহধর্মিণী বেগম মজিদা আফরোজ, প্রফেসর বেগম মজিদা আফরোজ, তাদের জন্য এবং তাদের পরিবারের জন্য, অর্থাৎ এই মসজিদ সংশ্লিষ্ট সকলের জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলা যেন প্রত্যেককেই উত্তম প্রতিদান দান করেন। সেই সাথে একটি কথা সংযুক্ত করতে চাই, এই মসজিদের খেদমতে আল্লাহ তাআলা আমাকে, মসজিদের বয়স প্রায় নব্বই নব্বই বছর আর আমার ইমামতির বয়স প্রায় বাইশ বছর, সেই আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে দুই হাজার তিন সাল থেকে, তখন আমি দশম শ্রেণীর শিক্ষার্থী, তখন থেকে এই মসজিদের ইমামতির দায়িত্ব পালন করে আসছি আজ অবধি। তো সকলের কাছে দোয়া চাই, আমি সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককেই আল্লাহ তাআলার ইবাদত সঠিকভাবে করার তৌফিক দান করেন এবং মসজিদ ভিত্তিক অর্থাৎ মসজিদের সাথে সম্পর্ক রেখে জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। সকলের মঙ্গল কামনায় আজ এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।